অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে এবং সফট টাচ এসি সহকারে all option auto, auto transmission সহকারে পাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার.
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
Toyota Corolla Axio X limited edition দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ইয়ার। আর পনেরোশো সিসি এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। সামনে হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপরেও যদি কনফিউশন থাকে যে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, নাভানায় নেবেন, অ্যানালাইজ করবেন। যদি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকে নাভানা চেক আপের টাকা আমি দেবো, আপনার গাড়ি নিতে হবে না। তো এই গাড়িটির সামনের যে হেডলাইটগুলো রয়েছে গ্রিন সিলেকশন অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফগ ল্যাম্প সহকারে। মাশাআল্লাহ সামনে গ্রিলটিও গাড়ির সাথে অরিজিনাল গ্রিল কিন্তু রয়েছে। ঢাকা মেট্রো বা বিশ সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটেও গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট পাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে জেনুইন গ্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সাইডের পার্টিশনগুলো দেখেন একদম অরিজিনাল কালারের ভিতর রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়রের গাড়ি। Original dashboard, soft touch A C, Android player, leather seat cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। হিউজ স্পেস রয়েছে গাড়িটিতে। বিস্কিট কালার ইন্টেরিয়রের গাড়ি কিন্তু বাবু ভাই কিন্তু রেয়ার।
জি জি
এক্সিওর ভিতর কিন্তু ম্যাক্সিমাম দেখবেন কিন্তু আপনার মানে অ্যাশ কালারের যে ইন্টেরিয়র যেটা, ওইটা কিন্তু ব্ল্যাকটা কিন্তু বেশি থাকে। এটা বিস্কিট কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল অবস্থা আছে। ব্যাক গ্লাসেও টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ব্যাক গ্লাসটি পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ইভেন দেখেন যে পিছনের যে করোলা লেখাটা এখন পর্যন্ত কিন্তু আছে, এটা কিন্তু একটা স্টিকার থাকে, সিম্পলি একটা স্টিকার। যেমন নিচেরগুলো মনোগ্রাম রিপিট দিয়ে অনেকদিন ব্যবহার করা যায়, এটা কিন্তু রং টং করলে সাধারণত কিন্তু থাকে না। তো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটিতে। ভিতরে পার্টিশন দেখেন, এগুলো অরিজিনাল কালার। অবশ্যই যারা চিনবে তারা নাভানায় নিতে চাবে না, তারা দেখলে বুঝতে পারবে। তারপরে যাদের অনেক সময় হয় যেমন ফার্স্ট গাড়ি থাকে বুঝে না, কনফিউশন কাজ করে, তারা আসবেন, আইসে নাভানায় নিয়ে যাবেন। নাভানার রিপোর্ট যদি ভালো দেয় দেন নেবেন, কোনো অসুবিধা নেই। ভিতরে কালার কিন্তু অরিজিনাল কালার। আর যখন যখন কালার করা থাকবে তখন বুঝবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ছিল হয়তো বা, তার জন্য কালার হিস্ট্রি ছিল। তো মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডান সাইডের বডিও একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, মানে কোথাও কোনো ধরনের ড্যামেজ হিস্ট্রি এই গাড়িটার নাই। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর রয়েছে, ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, অসাধারণ ফ্রেশ অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন। ভিতরে কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ বিস্কিট কালার ইন্টেরিয়র একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে এবং সফট টাচ এসি সহকারে all option auto, auto transmission সহকারে পাবেন। সিটে উপরে সিলিং এর কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
দেখেন, জাপানি যে স্টিকার বনেটে কিন্তু আছে, সাইডের যে পার্টিশনগুলো এখন পর্যন্ত অরিজিনাল কালারের ভিতরে আছে। Marcel hundred percent genuine colour. আসার পরে যদি মনে হয় ভিতরে কোনো কালার হিস্টোরি আছে, দশ লাখ টাকা কমে এই গাড়ি নিতে পারবেন। ভিতরে কন্ডিশন দেখেন, একদম অরিজিনাল কালার, মার্সেল থেকে শুরু করে সাইডের পার্টিশনগুলো অরিজিনাল অবস্থায় পাবেন। গাড়ির সাথে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে কিন্তু পাচ্ছেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, Toyota Corolla Axio X limited edition, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন ইয়ার। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি পনেরো লাখ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আসেন শোরুমে, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ কিছু সম্মান করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।